অকাল বৃষ্টিতে ডুবে গেছে জমি, গোঘাটের শ্যামবাটি গ্রামের আলু চাষিদের মাথায় হাত। প্রকৃতির রোষে পড়ে গোঘাট থানার শ্যামবাটি গ্রামের চাষিদের মাথায় হাত। আলু বসানোর সময় থেকে শুরু করে আলু তোলার সময় পর্যন্ত বারবার প্রকৃতির রোষ। কৃষির আয়ের উপর জীবন ধারণ করতে হয় যাদের। সম্প্রতি প্রবল বৃষ্টির জন্য জমিতে আলু তোলার আগেই তা প্রায় শেষ। বৃষ্টির জলে জমি ডুবে যাওয়ায় বেশিরভাগ আলু উদ্ধার করা সম্ভবই হয়নি। যেখানে কাঠা পিছু পাঁচ থেকে ছয় বস্তা আলু হয়, সেখানে এক বস্তা কি বড়জোর দু বস্তা আলু বেরোচ্ছে জমি থেকে। সমস্ত আলু পচে নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় তারা কি করবেন ভেবে উঠতে পারছেন না। কারণ একটাই, একদিকে সমবায় সমিতির লোন, অন্যদিকে যে সমস্ত পাওনাদাররা টাকা পাবেন সকলে হাত বাড়িয়ে রয়েছেন তাদের দিকে, কিন্তু কিভাবে সেসব পরিশোধ হবে কিছুতেই তারা ভেবে উঠতে পারছেন না। চাষিরা জানান, শেষ পর্যন্ত হয়তো আত্মহত্যার পথে বেছে নিতে হবে যদি রাজ্য সরকার পাশে না দাঁড়ায়। কৃষি লোন মুকুবের দাবিও জানাচ্ছেন তারা। আমাদের প্রতিনিধি কুশকুমার পাড়েকে চাষিরা কে কি বললেন শোনাবো।
এবার এটা উঁচু পড়নি, জল একদম সব কাটাবার কোনো আয় নেই, আলু নেই। এই এতখানা কোনো একজন আলু বেরোয়নি, একজন বেরোয়নি। এই করে আর করে বসে আছি, মাথায় হাত দিয়ে বসে আছি।
আলু নেই তো একটা আলু। তোমার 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 অতটা একটা ইয়ে করো না, নেটে ছাড়বে তো সবটাই দাঁত গেলালে হবে।
এই গাছ কি সব নষ্ট হয়ে গেছে দাদা? হ্যাঁ, এই আলু বাড়ি যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কি সব নষ্ট হয়ে গেছে?
হুম, সব নষ্ট হয়ে গেছে, টোটাল সবই নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে এগুলো। এগুলো কি করবেন? এই যে কি পরিস্থিতি, এগুলো কি করে আলু বার করবেন?
দেখুন, বেঁচে থাকার তাগিদে খাবার আলু মানে এক বস্তা দু বস্তা যা হয় খেয়ে বেঁচে বেঁচে থাকার জন্য এক আমরা খুলে রাখতে হচ্ছে। এতে তো মুনাফা কিছু নাই।
এতে আলু কতগুলো করে বেরোবে মনে হচ্ছে? ক বস্তা করে আলু বেরোবে জমিতে যে দেখা যাচ্ছে?
দেখুন, একটা চার কাঠা জমিতে খুব বেশি হলে দু বস্তা আলু বেরোবে, যেটা কুড়ি বস্তা আলু হতো সেখানে এখন দু বস্তা আলু বেরোচ্ছে। তাতেই মানুষ আমরা কী করছি, মানে বউ ছেলে মানে লেবার নিয়ে যতটা বেরোচ্ছে, এ দেখুন না অধিকাংশই তো পচা, যতটা ইয়ে করতে পেরেছি।
বলছি আলু কি পচে গেছে নাকি সব নষ্ট হয়ে গেছে খামারে?
সবই নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ,
ভুলোকে ভুলো সারা।
এগুলো বাজ করছেন নাকি?
এগুলো বাজ করছি, মাঠ থেকে পচার দাগিগুলো ফেলে দিয়েছে, যে কটা খাবার মতন আছে সে কটা বাজ করছি।
কবে কে চাষ করেছেন?
আমি দু বিঘে চাষ করেছি,
ক বস্তা আলু পেয়েছেন?
কিছুই আলু ঘর ঘর কিনেছি মাত্র।
দশ বস্তা, দু বিঘে জমিতে মাত্র দশ বস্তা আলু পেয়েছেন।
হ্যাঁ,
কীরকম লস হয়েছে আপনাদের? কেমন লস?
সবই লস।
কত খরচা আছে আপনাদের?
বিঘে তিরিশ হাজার।
এটা কি গোঘাট ব্লকে?
গোঘাট এক নম্বর ব্লক।
আপনারা কি সমবায়ে কোনো আবেদন করেছেন?
সমবায়ে আবেদন করা,
সমবায় লোন নিয়ে আছে বন্ডারে।
লোন নেওয়া আছে, সমবায়ে লোন নেওয়া আছে।
সমবায় এবার যদি সরকার থেকে
এখন তো কিছু শোনা যায় না।
কি চাইছেন আপনারা?
আমরা লোন দেবো
কিভাবে দেবেন তাহলে?
কীভাবে দেবো? দিতে পারবো নি, আলু চাষের উপরে নির্ভর, আমরা দেবো কোত্থেকে? চাষির মাথায় হাত।
সব পচে আছে, সব পচে আছে, সব পচে আছে, সব শেষ হয়ে গেল, একবারে শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। কি হবে সারা বছর সব শেষ।
কি চাইছেন দাদা?
কি চাইবো আর, এখন যার অবস্থা, লোনের ছাড় ফাড় করে দিতে হবে সরকারকে, একটু দেখতে হবে, তাছাড়া আর উপায় আর কি আছে?
এখন চাষিদের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খুবই খারাপ একদম।
আপনি মাঠ গিয়ে গেলেই বুঝ
হ্যাঁ, করতে হবে তো, যা অবস্থা তাই তো হবে, আত্মহত্যাই করতে হবে তো, যা অবস্থা।
হুম,
এখন ধরো তাগিদ দ্বারা তাগিদ করতে আসে না, এরপর তাগাদা করবে, কোথায় পাবে দিতে?
এবারে জলের পয়সা চাই, ট্র্যাক্টরের পয়সা চাই।
তাহলে কোথায় পাবে দিতে? আলু সব পচে গেল।
কি নাম আপনার?
বিষ্ণুপদ ঘোষ, শ্যামবাটি।
বাড়ি? বলছি দাদা, আলু কীরকম পচেছে?
গোটা মাঠ জলে একবার পচে ধূস হয়ে আছে।
হ্যাঁ, আলু কীরকম বেঁচে জমি থেকে?
হ্যাঁ,
আলু কেমন বেরোচ্ছে? আলুর যে ফলন হওয়ার কথা ছিল সেই ফলন বেরোচ্ছে?
ও দুটো একটা, না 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 না, অল্প, একদম একদম একখানা
হ্যাঁ, অল্প বেরোচ্ছে। মানে কীরকম ফলন হবে বলে মনে হচ্ছে আপনাদের কাটা পিছু?
কত হবে? চারখানা পাঁচ।
কটা করে হতো?
চার পাঁচটা করে।
এখন কত করে বর্তমানে দেখা যাচ্ছে?
এখন বর্তমানে একটা করে বেরোচ্ছে।
একটা করে। তাতে কতটা লসের মুখে মনে হচ্ছে?
লস হচ্ছে তিনখানা মতন লসের মুখে
লস আছে। আলু কি সব পচে গেছে?
হুম হুম
হুম সব পচে গেছে। কি কারণে?
ওই গাছে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য। কোন জায়গাটা?
এটা সামবাটে।
সামবাটি। কতখানা মাঠ আছে এখানে? কত বিঘে জমি আছে এখানে মাঠের মধ্যে?
এখানে মাঠে প্রায় দুশো বিঘে।
সবই কি একই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, সব একই অবস্থা।
কি করে আমরা এত টাকা দিয়ে চাষ করেছি, এত টাকা টাকা নিয়ে
হুম কোথা থেকে টাকা নিয়েছেন?
লোন নিয়েছি সমিতি থেকে।
সমিতি থেকে লোন নিয়েছেন।
কাগজপত্র দেওয়া আছে।
জমির কাগজপত্র দিয়ে লোন নিয়েছেন। তাহলে শোধ করবে কি করে ভাবছেন?
সেইটাই হচ্ছে, কি করে শোধ করবো জানছি আমরা, যা আলু তুলে শোধ করবো, কিন্তু আর উপায় নাই।
আলু কি একদমই বেরোবে? আলু কি একবারই বেরোবে না?
এই তো দেখতে পাচ্ছ আলুর অবস্থা।
আলু তো সবই পচে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে তো সবই তো পচে গেছে। সারাদিন হয়তো গোটা জমিটা খুললে হয়তো এক বস্তা আলু বেরোবে।
আলু খোলা আছে, লেবারের পয়সাই উঠছে না।
কিন্তু বর্তমানে আলুর দামটা বেশি আছে।
বেশি আছে, কিন্তু লেবারের পয়সা
আলু না হলে দাম বেশি আর কি করবো, আলুটাই তো নাই।
দশ কাঠা জমিতে যদি তোমার এক পাঁচ বস্তা আলু বেরোয়, সেখানে তো মুনিশের পয়সাটাই দিতে কুলোবে না। খাবার আলু তো দূরের কথা, মুনিশের পয়সাটাই দিতে কুলোবে না।
মানে নাকি
দাম বেড়ে লাভ
লাভ হচ্ছে না, আমাদের শুরু হওয়া কিছু হচ্ছে না তো।
মানে দাম বাড়ার পর আপনাদের শুরু হওয়া কিছু হচ্ছে না।
কিছু হচ্ছে না।
দিদিভাই, আপনারা কি চাইছেন?
আমরা ওই কথাই বলছি তো, আমরা তো চাষি, আমরা তো গরিব মানুষ করে করেছি, আমরা তো যা ঋণ শোধ করবো কি করে, আমরা তো ওই কথাই বলছি তো।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, সরকার যাতে পাশে আমাদের কাছে দাঁড়ায় একটু, তবে আর বছর আবার চাষ করতে পারবো। নাহলে আর আত্মহত্যা ছাড়ার কিছু নাই।
কোথেকে করবো আলু যদি পচে গেল?
আলু যদি পচে গেল লোনটা শোধ
করবে কোথেকে করবে?
ধান গেল।
দিদিভাই, এগুলো সবই পচা নাকি?
ফেলে দিয়ে পচা বাদ করছে। সারকুটটা দেখবে চলুন, আমার সারকুটটাই ছবি তুলবেন চলুন, গাদা পচাই ভর্তি, সব ফেলে দিয়েছে।
হ্যাঁ বলুন,
হুম,
কি পরিস্থিতি হয়েছে আলু চাষে?
কিন্তু আর কি পরিস্থিতি, ওই তো চার কাঠা জমি যে খামারে পড়ে আছে, দুটো লোক নিয়ে, এরাও তো দেখেছে, দুটো লোক নিয়ে বোধহয় এক বস্তা আলু বেরোয়নি। ঠিক আছে, যাতে আমি লোন করেছি সমিতিতে, সমবায় সমিতিতে, যাতে ছাড় হয়, সে মুকুব হয়, তার জন্য আমি অনুরোধ করছি।
আমি আলু খুলেছি, চার কাঠা জমি খুলেছি, দু বস্তা আলু পাই।
সমবায়ে
আবেদন করেছিলেন?
আবেদন বলতে তো ওদিকে ওরা তো বলে যে আমাদের ইয়ে থেকে ছাড় দেবে, তবে সে পরশু না বলতে গেল, বলছে যে আমাদের এখন আগে কৃষি দপ্তর থেকে ইনকোয়ারি এসতো, এখন আর কৃষি দপ্তর এখন কি নেটের মাধ্যমে কি ওদের ইয়ে হয়, বলছে তারা যেটা পাঠাবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন থানার কোন জায়গা?
এটা গোঘাট থানার সাম্বাটি।
আপনার নাম কি?
আমার নাম অশোক ঘোষ।
আপনার কত বিঘে জমি চাষ আছে?
আমার আড়াই বিঘে আলু চাষ আছে।
সবই কি একই পরিস্থিতি হয়েছে?
সবই তো ওই তো ওই চলুন, ওই তো ওই আমার জমিতে দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
পচা আলুটা তোলো, পচা আলু এখানে পচা
এই আলুগুলো কি পচে গেছে?
সব পচে গেছে।
হ্যাঁ, মানে মাঠের কি যে আলু আছে প্রায় পচে,
হুম, প্রায় সারা
কিভাবে হলো?
আকাশের বৃষ্টিতে।
আকাশের বৃষ্টির জন্য পচে গেছে? এটা কত করে সম্ভব করছেন যে আলু কতটা ফুলবে বলে মনে হচ্ছে
পাঁচটা ছটা করে আলু ফলতো, আর একটা একটা দেড়টা করে আলু হবে, একটা থেকে দেড়টা আলু হবে।
এখন? আপনারা কতটা লসের মুখ দেখাচ্ছে?
দু বিঘে
দুবিঘে চাষ করেছেন, আপনাদের সম্ভবত যে যে লস হবে এটা ভাবছেন যে কতটা লস হবে আপনাদের বিঘে পিছু?
বিঘে পিছু ধরো প্রায় তিরিশ হাজার মতো,
তিরিশ
তিরিশ হাজার। কত টাকা খরচা হয়েছে আপনার বিঘেতে?
পঁয়ত্রিশ
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা খরচা হয়েছে,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো খরচা,
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ,
দুবার ধরে লাগাতে হয়েছে,
দুবার ধরে।
দুবার ধরে লাগাতে হয়েছে। তার মানে কি আলু যখন বসানো হয় তখনও কি যে বৃষ্টিটা হতো তাতেও কি একই ক্ষতির মুখী হয়েছিল?
তখনও বৃষ্টির জলে পচে গেলো। হ্যাঁ,
ডবল করে চাষ করতে হয়েছে।
হুম।
এখন কি চাইছেন আপনারা?
সরকারের কাছে আবেদন এইটাই যে এমন যে ঋণটা আছে, এই ঋণগুলো মুখে মুকুব হয়,
ঋণ বলতে কৃষি ঋণ?
কৃষি ঋণ।
আপনাদের বিমা আছে?
হুম,
আপনারা কি মানে পৌরসভা বা পঞ্চায়েত বা ব্লক এসব জায়গায় কোনো জায়গায় দরখাস্ত করেছেন বা আবেদন করেছেন?
এখনো করা হয়নি।
এখনও করা হয়নি।
কি ভাবছেন করবেন?
করো
পরবর্তী লাইন সবাই তো হচ্ছে এখন।
কোন জায়গাটা?
সামবাটি
কত বিঘের মতন চাষ আছে এখানেতে টোটাল?
দুশো।
দুশো আড়াইশো বিঘের মতো চাষ আছে,
সব জমির কি একই অবস্থা?
হ্যাঁ, কি অবস্থা।
সব সব জমির একই অবস্থা।
দাদা, কি চাইছেন, কি বক্তব্য আপনাদের? এই যে আলুর যে পরিস্থিতি দেখাচ্ছে, আপনারা কি বলতে চাইছেন একটু যদি বলেন।
দেখুন, সরকারের কাছে আমরা আবেদন করব, সরকার যাতে আমাদের পাশে দাঁড়াক। এ মতো অবস্থায় আমরা লোন নিয়ে ধার মানে সার ধার বাকি করে সব আমরা চাষ করছি, দোকানদানি তারা সব মহাজনরা সব মানে টাকাটা করবে, এমতো অবস্থা আমরা তো দিতে পারবো নি। সরকার না পাশে দাঁড়ালে আমাদেরকে আত্মহত্যা ছাড়া আমাদের কিছু পথ নাই।
আপনাদের কিভাবে কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে ওই মোটামুটি
বস্তা কত করে বস্তা হবে আলু, যে জমিতে আলু হয়েছে এখন কত হ্যাঁ,
বস্তা করে হবে? কাটায় এক বস্তা হবে।
সকলের কি একই পরিস্থিতি?
হ্যাঁ,
সকলের একই পরিস্থিতি। তা এই মুহূর্তে যে আপনাদের আলু হয়েছে, আপনারা যে বিঘে প্রতি কতটা লসের মানে?
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজারটা বিঘে প্রতি লস।
তিরিশ হাজার,
কারণ দুবার ধরে আমরা আলু আলু লাগিয়েছি, একবার নয় দুবার। প্রথমবারে লাগানোর পরে বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, আবার সেটাকে আবার লাগাতে হলো, লাইন দিয়ে বীজ কিনতে হলো, কামারপুকুর থেকে লাইন দিয়ে বীজ কিনে নিয়ে কামারপুকুর থেকে লাইন দিয়ে বীজ কিনে এনে লাগিয়েছি। সে মতো অবস্থায় আলু তুলতে যাবো, সে মতো আবার অনাবৃষ্টি।
তারপর
ওই তো দুবার ধরে আলু বীজ পচে গেল, পচে যাওয়ার পর লাগানো হলো, লাগানোর পর পচে গেল, পচে যাওয়ার পর তোমার ফের আবার লাইন দিয়ে আলু বীজ তুলে আনা হলো, তুলে আনার পর বসানো হলো, আবার এই এখন জল হয়ে গিয়ে তোমার পাকা আলু পচে যে সব সারা গেল।
ছ হাজার টাকা সাত হাজার টাকা করে
কাটায় একটা করে আলু পাবো।
কাটায়
কাটায় একটা করে আলু পাওয়া যাবে।
কাটায় একটা করে আলু।
হ্যাঁ, কাটায় একটা করে আলু পাওয়া যায়।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমরা সরকারের কাছে যদি ক্ষতিপূরণ যদি আমাদের কৃষি ঋণটা যদি মুকুট করে দেয়, তাহলে পরে আমরা পরের বছর আবার চাষ করতে পারবো।
নাহলে আত্মহত্যা করতে হবে, কোনো উপায় নেই, রাস্তা নাই।
হ্যাঁ,
এ মতো অবস্থায় সরকার যদি আমাদের পাশে না দাঁড়ায়, আমাদেরকে আত্মহত্যা করতে হবে,
ছাড়া কোনো রাস্তা
উপায় নাই,
উপায় নাই।
আমরা সরকারের বা রাজ্য সরকারের প্রশাসনের দ্বারস্থ হতে হয়েছি।
আপনারা কি যে পঞ্চায়েতের মাধ্যমে বিডিও বা আপনার থানায় এইসব কোনো একটা দরখাস্ত করেছেন বা আবেদন করেছেন?
আবেদন কিছু করিনি, আমরা সমবায় আবেদন করেছি, সমবায় থেকে লোন মানে লোন নিয়ে চাষ করেছি। সমবায় ম্যানেজারকে বললাম, সমবায় ম্যানেজার বললাম আমরা আমরা প্রসেসিং করেছি। এমতো অবস্থায় আমরা ঘুরে ঘুরে
সরকারের পক্ষ থেকে মাঠে কেউ এসেছিল?
সমবায় থেকে
সরকারের পক্ষ থেকে
এখন কেউ আসেনি,
আসে না। সমবায়ের পক্ষ থেকে কেউ আসে না? সরকারিভাবে কেউ আসে না?
না
না, কেউ আসে না। এটা কোন গ্রাম?
এটা সামবাটি।
আপনার নাম?
আমার নাম পলাশ আলু।
আপনার নাম?
সৌরভ ঘোষ।
আপনার?
কার্তিক মল্লিক।
আপনার?
সত্য ঘোষ।
প্রসাদ ঘোষ। প্রসাদ ঘোষ।
সুফল ঘোষ।
আপনার দিদিভাই কি?
আমার নাম সরমা ঘোষ।
মহাদেব ঘোষ।
আপনারা সকলেই চাষি এখানে নাকি? একদম সকলেই চাষ, সকলেই চাষ করেন। চাষটাই কি আপনাদের প্রধান জীবিকা?
হ্যাঁ, চাষটাই প্রধান জীবিকা।
এই যে এত টাকা লোন নিয়ে আমরা চাষ করেছি, দুবো কি?